Hi divine family, divine tarot 555-এ তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা যারা আমার সাথে জুড়ে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। এটা একটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নেই। Male, female, husband, wife, girlfriend, boyfriend তোমরা প্রত্যেকেই দেখতে পারো এবং প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে। যখনই তোমার সামনে রিডিং যাবে ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, কারণ এই রিডিং আমি করছি না, জাস্ট ইউনিভার্স আমাকে নিমিত্ত বানিয়েছে। এটা আমার চ্যানেলিং, ভীষণ চ্যানেলিং ডাউনলোড যেটা হলো, জাস্ট হলো যে তোমার সাথে কেউ প্রচুর অন্যায় করেছে, তার জন্য সে ভীষণ গিল্ট ফিল করছে। তার মধ্যে মানে এত অপরাধবোধ তার মধ্যে কাজ করছে এবং এতটাই সে অপরাধবোধে ভুগছে, সে কিছু বলতেও পারছে না। সে মেন্টালি মানসিক দিক থেকে সে একদম পুরো লো হয়ে গেছে। তার এই অপরাধবোধ দিনের পর দিন সে যা কিছু করে গেছে। তো এটা আমার চ্যানেলিং হলো। চলো দেখে নিই ইউনিভার্স এই বিষয়ে তোমাকে কি জানাচ্ছে, কি তোমাকে বলতে চাইছে universe. Thank you universe, thank you divine energy, thank you মা রাধা। আমার ভিউয়ার্সের সাথে যে অন্যায় করেছে, কি অপরাধ বোধ, কে ডিটেলে প্লিজ ডিভাইন এনার্জি ডিটেলে আমার ভিউয়ার্সকে বলো কি জানাটা জরুরি। ওকে ওকে, ভীষণ একটা অপরাধ বোধে ভুগছে, তোমার সাথে কন্টিনিউ অনেক কিছু করেছে, সেটাই সে ফেস করছে লাইফে। Thank you divine energy. Okay okay, আর কি জানাতে চাইছি ভিউয়ার্স, আর কি জানাটা জরুরি আমার ভিউয়ার্সের জন্য। Thank you divine energy. Okay কি আমার ভিউয়ার্সের ওকে অনেকগুলো একসাথে এসেছে, তো এতগুলো নেব না।
Please divine energy. Okay. Okay. Thank you. K guilt feel করছে, কেউ অপরাধ বোধে ভুগছে, তোমার সাথে অন্যায় করে কেউ অপরাধ বোধে ভুগছে। ওকে, হ্যাঁ, ওকে, রিলেশনশিপের ক্ষেত্রেই দেখাচ্ছে কেউ অপরাধ বোধে ভুগছে, কেউ। ও, অনেকগুলো একসাথে এসেছে, সেগুলো নেবো না, ওকে, আর ওকে, চলো। ওকে, ওকে, আচ্ছা, কেউ তোমার সাথে প্রচুর অন্যায় করেছে এবং সেই কারণে সে গিল্ট ফিল করছে, তার মধ্যে একটা প্রচণ্ড পরিমাণে একটা অপরাধ বোধ কাজ করছে এবং সে তার ভুলগুলোকে বুঝতে পারছে এবং সে যে তার ভুলগুলো সে এতটাই করে ফেলেছে যে এখন সেগুলোকে কিভাবে নিজের থেকে স্বীকার করবে বা কিভাবে তোমার সামনে এসে সেই মুখ নিয়ে দাঁড়াবে সে সেটাই বুঝতে পারছে না। এখানে রিলেশনশিপ যেটা আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে, এটা তোমার পার্টনারের কোনো মেসেজ, যে পাস্টে তোমার সাথে প্রচুর অন্যায় করেছে, প্রচুর প্রচুর অন্যায় করেছে, তোমাকে তোমার লাইফে সম্পূর্ণভাবে সমস্ত দিক থেকে সে তুমি তাকে খুব বিশ্বাস করেছিলে, ভরসা করেছিলে, সেই জায়গা দিয়ে সে সেই বিশ্বাসের সাথে কন্টিনিউ তোমার বিশ্বাসের সাথে খেলা করে গেছে এবং ব্লেম গেম খেলেছে, যেখানে নিজে দোষী হওয়া সত্ত্বেও তোমাকে দোষী বানিয়েছে। শুধু নিজের কাছে নয়, সমাজের কাছেও তোমাকে ভিলেন বানিয়েছে, তোমাকে দোষী বানিয়েছে। যে তোমার এখানে পার্টনারের মানে যেটা আমার ভীষণভাবে চ্যানেলিং হচ্ছে, এখানে the lovers card চলে এসেছে, মানে এখানে সম্পর্কের কোন তোমার পার্টনারেরই মেসেজ যে যে কিন্তু এখন ভীষণভাবে গিল্ট ফিল করছে, সে তার ভুলগুলোকে কিন্তু বুঝতে পারছে এবং সে কিন্তু ভীষণ একটা ডিপ্রেশনের মধ্যে ডিপ্রেশনের মধ্যে আছে, যে যেখানে সে বুঝতে পারছে না যে সে কী করবে, সে কীভাবে এই সম্পর্কটাকে ঠিক করবে বা কীভাবে এই সম্পর্কটাকে আবার আগের মতো সুন্দর করবে। তো সে এই জাগলিং সিচুয়েশানে সে কিন্তু তোমাকে একটা সময় ভীষণভাবে একটা আপ ডাউনের মধ্যে রেখেছিল, হিডেন তোমার গোপনেও সে অনেক কিছু করেছে। তো তার এই কৃতকলাপ, তার এই গোপনীয়তা তার উপরেই ভারী পড়েছে, যেখানে সে এখন বুঝতে পারছে যে এই গোপনীয়তা এখন শুধু নিজের মধ্যে, না কেউ শোনার আছে, না কেউ বোঝার আছে, না তার মনকে বোঝার কেউ আছে, না তার ফিলিংস যেটা তাকে মানে সেটাকে বোঝার কেউ আছে। একদম শূন্য, একা হয়ে গেছে, মেন্টাল একটা ভীষণভাবে একটা ডিপ্রেশনের মধ্যে। এবং তোমার দিকেও সে দেখছে, দেখছে তুমি কিন্তু লাইফে কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, এই সমস্ত কিছুকে তুমি ওভারকাম করেছো, এই সমস্ত সিচুয়েশান যে মেন্টালিভাবে তোমাকে যেভাবে পুরো মানে ভেঙে চুরমার করে দেয়া হয়েছিল পাস্টে, সেই সমস্ত কিছুর থেকে তুমি কিন্তু ধীরে ধীরে নিজেকে হিল করেছো এবং ইউনিভার্সও তোমাকে প্রচুর সাহায্য করেছে এই হিল করার জন্য। এবং তারপরে তুমি ধীরে ধীরে তোমার লাইফের দিকে এগোচ্ছ, তোমার স্পিরিচুয়ালিটিও রয়েছে তার সাথে, তোমার আধ্যাত্মিক পথের দিকে এগোচ্ছ এবং কেরিয়ারের দিকেও তুমি এগোচ্ছ। তোমার কাছে এটা ক্লিয়ার হয়েছে যে ঈশ্বর ছাড়া দুনিয়ায় আর কেউ আপন হয় না, আর এখানে মানুষ শুধু অভিনয় করে, যেটা তোমার লাইফ লেসন যেটা তোমাকে শিখিয়েছে যে এই মানুষ সম্পূর্ণ বিশ্বাসযোগ্য নয় এই দুনিয়ায়। তো তোমাকে আধ্যাত্মিক পথ এটাকে আরও দৃঢ় করেছে। এই যে জার্নি, এই যে সময়, এই যে টাফ টাইম তুমি লাইফে ফেস করেছো, তাতে কিন্তু তোমার আধ্যাত্মিক, তোমার ঈশ্বরের সাথে তোমাকে জুড়ে দিয়েছে, তোমার আধ্যাত্মিক পথের সাথে তোমাকে জুড়ে দিয়েছে, যেখান থেকে আর চাইলেও কেউ ফেরাতে পারবে না। এবং তুমিও সেই পথে এগিয়ে যাচ্ছ এবং স্পিরিচুয়ালিটি তুমিও ভীষণভাবে তোমার ঈশ্বরের প্রতি তোমার বিশ্বাস আরও দৃঢ় হয়েছে এবং তোমাকে এই পরিস্থিতি শিখিয়েছে যে ঈশ্বর ছাড়া সত্যি আমাদের আর কেউ নেই। যেটা দেখি আমরা সেটা কিন্তু আলটিমেটলি কিছুই না, কারণ এখানে কার সে কে কখন কিভাবে বদলে যাবে এবং কোন পরিস্থিতিতে ছেড়ে যাবে সেটা কেউ কখনোই বলতে পারে না। তো এটা তোমার জীবনে একটা অভিজ্ঞতা অর্জন করেছো তুমি, যে সময় তুমি পার করেছো সেটা কিন্তু শুধু মানে একটা খারাপ সময়ের থেকেও সেটা যেমন ঠিক, তার মধ্যে একটা স্পিরিচুয়ালিটি, একটা আধ্যাত্মিক পথ, যেখানে ইউনিভার্সের অনেক রকম আধ্যাত্মিক তুমি চিনে বুঝে গেছো, চিনে গেছো, তোমার কাছে অনেক কিছু ক্লিয়ার হয়েছে, অনেক কিছু ক্লারিটি এসেছে, কি ঠিক কি ভুল, বা ইউনিভার্সের কী কী ব্লেসিংস থাকে, বা ইউনিভার্সের আধ্যাত্মিক পথে কীভাবে এগোতে হয়, ডিটেলে তোমাকে ইউনিভার্স সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়েছে। তো এই স্পিরিচুয়ালিটি জার্নি, এই সমস্ত কিছু দেখে সেও দুঃখী যে সে কার সাথে অন্যায়গুলো করেছিল, যে কিনা একটা যার মধ্যে একটা মাতৃসুলভ ব্যাপার রয়েছে, যেমন সে ভালোবাসতে পারে, যেমন সে কেয়ারিং, প্রসেসিভ, নিজের ভাবনা না ভেবে আগে তুমি তার কথা ভেবেছিলে, নিজেকে গুরুত্ব না দিয়ে তাকে গুরুত্ব দিয়েছিলে, এই সমস্ত কিছু তাকে যেন ধীরে ধীরে মানে ধীরে ধীরে একটা যন্ত্রণা, মারাত্মক একটা মানসিক যন্ত্রণার মধ্যে ফেলে দিয়েছে। এবং সে চাইছে এই সম্পর্কটাকে আবার সুন্দর করে তুলতে, এবং সে তোমার কাছে কিন্তু আসছে এবং এসেছেও তোমার কাছে, কিন্তু তোমাদের মধ্যে পরিবর্তন হয়েছে সমস্ত সিচুয়েশানে। তো সে গোপনে তোমার হিডেনে অনেক কিছু করেছে, করতে চেয়েছিল না, করেওছে। সেই সমস্ত কিছু আজ তার জীবনের সবথেকে বড় ভুল হয়ে দাঁড়িয়েছে। সমস্ত গোপনীয়তা, সে যে নিজে না এখন যে স্থিতিতে সে পৌঁছেছে, নাই পারে গোপনীয়তা কাউকে বলতে, এবং না পারছে নিজের মধ্যে সব কিছু লুকিয়ে রাখতে। একটা মানসিক যন্ত্রণা, একটা ডিপ্রেশন, সমস্ত কিছুই যেন তার কাছে এক ওলট পালট হয়ে গেছে। এবং যে বিশ্বাস, সে এটাও জানে তুমি যে বিশ্বাস তাকে করেছিল, সে তার বিশ্বাস কিভাবে স্পয়েল করেছে। তো সেই সমস্ত কিছুই না তার কাছে একটা মারাত্মক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে। যখন করেছিল তখন তো খুব এনজয়ের সাথেই করেছিল, কিন্তু এখন তার জীবনে একটা মানে ভেসে যাওয়া ধরাশয়ের একটা পরিস্থিতিতে দাঁড়িয়েছে, যেখানে শুধুই শূন্যতা, শূন্যতা ছাড়া আর কিছুই নেই। দেখো, তোমার লাইফে যেহেতু তোমার দিক থেকে তুমি পিওর ছিলে, তোমার সম্পর্কের দিক থেকে তুমি পিওর ছিলে, তোমার কেয়ারিং, তোমার বিশ্বাস, তোমার ভরসা, সমস্ত দিক থেকে তুমি কোনো ত্রুটি করোনি। সেই কারণে ইউনিভার্স, ঈশ্বর, তোমার আরাধ্যা কিন্তু তোমার পাশে ছিল। কিন্তু এই সমস্ত মানুষ যা নিজের মন মর্জি যা খুশি করে গেছে, তার পাশে কে আছে? তার পাশে কিন্তু ঈশ্বর থাকে না। কারণ কন্টিনিউ ঈশ্বর কিন্তু অ্যালার্ট করার পরেও কিন্তু বোঝেনি। তো তুমি তোমার খারাপ সময়টা না স্পিরিচুয়ালিটির দিকে লাগিয়েছো বা স্পিরিচুয়ালিটি আধ্যাত্মিক পথে এগিয়েছো, তো সেখান থেকে তুমি যে স্ট্রেংথ পেয়েছো, যে সব মানে যে মেন্টালি শক্তি ইউনিভার্স তোমাকে যা দিয়েছে, এই সমস্ত সিচুয়েশান থেকে ইউনিভার্স তোমাকে হাত ধরে বের করেছে, একরকম নিজে মানে নিজে হাত ধরে বের করেছে। তো এখন এরা যে কাজগুলো করেছে, মানে তোমার পার্টনার যে কাজগুলো তোমার সাথে করেছে, তো এখানে কিন্তু ইউনিভার্স কিন্তু তাকে তার কর্মাটাও বোঝাচ্ছে যে তুমি কি করেছো। কারণ ঈশ্বর কিন্তু তোমাকে রক্ষা করেছে, কিন্তু একে তার কর্মা ভোগ করাচ্ছে। কারণ এই সমস্ত সিচুয়েশান যা সে তোমার লাইফে ক্রিয়েট করেছে এবং সমাজের চোখে তোমাকে পুরো তামাশা বানিয়ে দিয়েছিল, সমাজের চোখে তোমার নিজেকে মানে সম্পূর্ণ করতে গিয়ে নিজেকে ভালো রাখার জন্য বা নিজেকে সমাজের চোখে ভীষণ একটা সম্মানের জায়গায় রাখার জন্য যে নিজে কোথায় নেমে গেছে সেটা সে এখন বুঝতে পারছে। এই সমস্ত কিছু তার মধ্যে একটা মারাত্মক যন্ত্রণা এবং মারাত্মক একটা ডিপ্রেশনে ফেলে দিয়েছে। এখন না পারছে কিছু বলতে, না পারছে নিজের কাছে তো নিজে ছোট হয়ে গেছে, যেখানে ইগো রয়েছে তার মধ্যে, তোমার পার্টনারের মধ্যে, কিন্তু তার ইগো না কোথাও ভেঙে চুরে দুমড়ে গেছে একদম। তার ইগো আর তার নিজের মানে নিজেকে দেখার মতো জায়গাতে নেই তার ইগো, কারণ নিজের মন তো সবটা জানে। তো সেই জায়গা দিয়ে সে কিন্তু সম্পূর্ণ একদম নিজের কাছে নিজেই অসহায় হয়ে গেছে। চলো আর কি বলছে, এনার্জি ভীষণ লো, আর আমারও ভীষণ লোলি ফিল হচ্ছে এনার্জি, যে ভীষণ মানে একটা মেন্টালি ভীষণ একটা লো হয়ে গেছে, কারণ এই সমস্ত সিচুয়েশান যা করেছিল তা এখন নিজে থেকে বুঝতে পারছে। আর কি ইউনিভার্স, আর কি জানার আছে আমার ভিউয়ার্সের? ওকে, কি জানার আছে আমার ভিউয়ার্সের আর? Thank you divine energy, thank you universe, thank you divine energy. Okay, অনেকগুলো এসেছে, এতগুলো একসাথে নেবো না। So okay okay okay, this see bottom of the deck.
দেখো, কিছু মানুষ তোমার পার্টনারকে কিন্তু কনফিউশনে ফেলে দিয়েছিল, যাদের কথা শুনে সে তোমার সাথে এরকম কাজ করেছিল। সে নিজে এখন বুঝতে পারছে যে যাদের কথা সে শুনেছিল তারা কিন্তু তার কখনোই ভালো চায়নি। তার কাছে এখন সমস্তটাই ক্লিয়ার, আর সময়ও সমস্তটা ক্লিয়ার করে দিচ্ছে। সে বুঝতে পারছে কি ঠিক কি ভুল, আর সেইখানেই সে আরও দুঃখী, কারণ তুমি অনেক চেষ্টা করেছিলে তাকে এই সমস্ত কিছু বোঝাতে, তাকে মানাতে, তাকে সমস্ত কিছুর থেকে বের করতে, সমস্ত সিচুয়েশান বা সমস্ত এইসব নেগেটিভ মানুষ যারা কখনোই ভালো চায়নি, তুমি কিন্তু অনেক চেষ্টা করেছিলে, কিন্তু সে কিন্তু এই সমস্ত কিছুকে ওভারটেক করেছে, তোমাকে গুরুত্ব দেয়নি। তো এই সমস্ত কিছু তার এখন তার কাছে ক্লিয়ার হচ্ছে যত, সে ততই সে মানে একটা নিজেকে একটা ডিপ্রেশনের মধ্যে ফেলে দিয়েছে তাকে। তার কাছে নিজেকে নিজের সামলানোর মতো আর কিছু নেই, এতটাই সে শূন্যতা, মানসিকভাবে শূন্য হয়ে গেছে। তো তার মধ্যে ভীষণ একটা গিল্ট, তার মধ্যে ভীষণ একটা খারাপ লাগা, একটা অপরাধবোধ ভীষণভাবে কাজ করছে এবং সময়েও তাকে সমস্ত কিছু ক্ল্যারিটি দিয়ে দিচ্ছে যে তার ভুল ঠিক, কী করেছে কি করেনি, কতটা করেছে, কতটা তোমাকে কন্টিনিউ তোমাকে কতটা আঘাত করেছে, সমস্ত কিছু তার কাছে ক্লিয়ার হয়ে গেছে। এবং এইসব নেগেটিভ মানুষজনও তাকে বুঝিয়ে দিচ্ছে তার আর তোমার মধ্যে তফাৎ কোথায়, তাদের আর তোমার মধ্যে পার্থক্যটা কোথায়। তো সবটাই বুঝতে পারছে এবং সে তার সমস্ত ইগো, সমস্ত নিজের যত অহংকার ছিল সবটাই পুরোপুরি মাটিতে মিশিয়ে তোমার সামনে এসে দাঁড়াতে চায় এবং সে দাঁড়াবেও। সমস্তটাই সে বুঝতে পেরেছে এবং সে এটাও বুঝতে পারছে তার ইগো, তার অহংকার তাকে আজ এই জায়গায় নিয়ে এসেছে। তার মানে তার নিজেকে নিজেকে বড় ভাবার যে একটা বড় মানসিকতা ছিল যে আমি নিজেই সব, তো সেই সমস্ত কিছু চুরমার হয়ে গেছে, সময় সব কিছু বুঝিয়ে দিয়েছে। তো সে নিজের সমস্ত ইগো, অহংকার সমস্ত কিছুকে নিজে থেকেই মাটিতে মিশিয়ে তোমার কাছে ফিরছে, ঠিক আছে? তো আজকের এনার্জি ভীষণই লো, তো তোমার পার্টনারের মেসেজ এগুলোই। এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও এবং যদি তোমাদের সাথে এই রিডিংটা ম্যাচ হয় বা তোমাদের সাথে যদি ডাউনলোডটা ম্যাচ করে তাহলেই তোমার জন্য এই রিডিংটা, ওকে? সো চলো টাটা, নেক্সট রিডিং দেখার জন্য অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও, ওকে? চলো।
দাঁড়া।